হাজির আছে আমাদের সকলের পিতা মাতা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, সন্তান সন্ততি, স্ত্রী, পরিবার পরিজন, তারা পৃথিবীতে আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করেছেন তাদের সকলের রূহে সাধ করলাম। ইয়া আল্লাহ, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদের কবর যাকে কিয়ামত পর্যন্ত মাফ করে দেন, তাদের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন, তাদের সকলকে জান্নাতুল ফেরদাউস এনায়েত করেন। ইয়া আল্লাহ, খাস করে আমাদের এই মাতৃভূমি বাংলাদেশকে স্বাধীন করার জন্য যারা শহীদ হয়েছেন তাদের সকলের সাহস করলাম। খাস করে আল্লাহ, এপ্রিল 25শে, 5শে এপ্রিল যে এই আগস্টের যে আন্দোলনে যারা শাহাদত বরণ করেছেন তাদের সকলের সাধু করলাম। ইয়া আল্লাহ, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদেরকে আপনার পেয়ারা বান্দা বান্দি হিসেবে কবুল করে নেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের এই মাতৃভূমি বাংলাদেশকে যাবতীয় বালা।